বাদাম বাদাম, এ ভাই বাদাম রাখবেন নি ভাই? এ ভাই এক পোলটা বাদাম নেন ভাই, ভাই এক পোলটা নেন ভাই,
ডেলি ডেলি বাদাম নিয়ে করতো না, তোমার কইছি এমনি আইবা না, ডেলি ডেলি বাদাম ভাল লাগে? যাও তুমি যাও, এমনি আর আইবা না তুমি।
নেন ভাই নেন, এক পোলটা নেন বাদাম ভাই। আমি অনেক অসহায় মানুষ, আমার দুটো মাইয়া আছে, বউ আছে।
এ বেটা যাইতে কিছু শোনস না কানে, তুই যাবি এন্তন যা, না চাকুরা গুলো একটা বাড়ি দিম, যা এন্তন।
ভাই বাদাম রাখবেন নি ভাই? ভালো বাদাম আছে ভাই।
না ভাই, আমি চটপটি অর্ডার দিছি, বাদাম খাম না।
তোর না বাদাম নিয়ে আইতে মানা করছি, তুই আয় প্রতিদিন আমার কাস্টমার ডিস্টার্ব করস কেন? হ্যাঁ, তোর না কইছি আর বাদাম নিয়ে আবি না, আয় আয় প্রতিদিন আমার কাস্টমার ডিস্টার্ব করে কি করস? এই বেটা চটপটি যায় বেটার বাদাম হাত দাস। তোর না কইছি এই দ্বারা আর আবি না, যা বাদাম বাদাম নিয়ে তোরা যেন আর না দেখি, বাদাম নিয়ে আবি না, প্রতিদিন ফাজলামি করস, যা হর। আর বাদাম নিয়ে আবি না, হ্যাঁ তুই বাদাম নিয়ে আস প্রতিদিন তোরে কই, হ্যাঁ তুই বাদাম নিয়ে আস বেটা, আয় আয় এখানে ঝামেলা করস দোকানের সামনে, প্রতিদিন একটা কাহিনী করস।
এ মেয়ে, এই আপনি কামটা করলেন কি? বেটা ব্যবসা করে খান এটা?
আরে মেয়ে প্রতিদিন আয় খালি এরকম ডিস্টার্ব করে।
হ্যাঁ দো মিয়া, বেটা বাদাম বুদাম শুদ্ধ হারাইছেন। ওড়েন ভাই, ওড়েন ওড়েন ওড়েন।
আরে উদাও দিয়ে হালাইছি, প্রতিদিন আয় মেয়ে কাহিনী করে একটা,
হ্যাঁ মিয়া, আপনি এটা কাম করছেন মিয়া? আপনি তো একটা ব্যবসায়ী লোক নাকি? এই লোক তো একটা কাজ করে খায়। আপনার মেয়ে এই কাজটা করা ঠিক হয় নাই, বেটা গরিব মানুষ বাদাম বেচা খায়।
প্রতিদিন আয় মেয়ে জ্বালায়, কাস্টমার আয় এনে আয় বাদাম নিবেন বাদাম নিবেন, প্রতিদিন আয় বিভ্রান্ত করে। মেজাজ গেছে গরমে ডেলি আরে কই এ নিয়েছেন আজকে ধাক্কা দিয়ে হালাই দিছি।
বাদামের দোকানে
ভাই আমার হলো পেটের অভাবে আহি আপনার কাছে বাদাম বিক্রি করতে, আপনার যদি না রাখেন তাই আমরা কেমনে কি কার কাছে বিক্রি করব বলেন? যে দোকানে যাই হেই এই কথা কয়, বাদাম রাখুন না, এই আরাবি না, আইলে পিটামু মারমু। এই যে আপনি দিলেন ধাক্কা দেখালাইয়া, আমাকে তো বাচ্চা কাচ্চা আছে, আমরা কি করে বাঁচবো কোন?
ঠিক আছে ভাই, আপনি কিছু মনে করেন না, বুঝছেন? আপনি এনে বাদাম বেচতে আইছেন, সবাই তো খায় না, কেউ খায় কেউ খায় না, আইছেন। এ ভাই, এটা আপনিও কোনো কাজটা ঠিক করেন নাই, বুঝছেন? এরকম একটা ধাক্কা দিয়ে একজন লোককে ফেলাই দিবেন, আপনার কাছে আইছে একটা কাস্টমার নিতে তো পারে, আপনার কাছে চটপটি খাইবো, এর কাছে তো বাদামও তো খাইতে পারে। হ্যাঁ, আপনি এই কাজটা একবারে ঠিক করেন নাই।
কিছু মনে করিস না ভাই, আমি তো একটা ব্যবসায়ী লোক, বেচা কিনার নায়িকা মাথা মুথা ঠিক নাই, ধাক্কা দিয়ে হালাই। লোকজন যদি না থাকে তো আইস ভাই, লোকজন থাকলে আইস না, ওই ভিড়পাট্টার মধ্যে আয় ডিস্টার্ব করলে আমার যা মাথা নষ্ট হয়। থাক জাগা ভাই, মাফটা করে দিস ভাই, যা।